যে দেশে আল্লাহ আকবরের বিরুদ্ধে সূর্য ডোবে, সেই বাংলার জমিনে ভারতের দালালের বাচ্চারা যদি 1 ইঞ্চি জমি যদি দখল করতে আসে, আমরা কারা কারা জান মাল দিয়ে ওই ভারতের কুলাঙ্গারদের বিরুদ্ধে শাহজালালের এই ভূমিকে কারা রক্ষা করব? হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন, আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর। আমরা শাহজালালের সৈনিক। আজকে এই গাজীপুর শ্রীপুরে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, অনেকে গরম বক্তব্য দিলে বলে যে আপনারা গরম বক্তব্য কেন দেন। আল্লামা মামুনুল হক সাহেবকে আপনারা চিনেন কিনা? রফিকুল ইসলাম মাদানীকে চিনেন কিনা? হক কথা বলার কারণে দীর্ঘদিন জেলখানার ভিতরে ছিলেন, কিন্তু যারা জেলখানায় বন্দী করেছে তারা কোথায় আজকে? তারা কোথায়? হ্যাঁ, আল্লামা মামুনুল হক সাহেব কোথায়? তারা মামুনুল সাহেবের কণ্ঠকে রুদ্ধ করতে চেয়েছিল, মামুনুল হক সাহেবের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, রফিকুল ইসলাম মাদানীর বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, সাখাওয়াত হোসেন রাজির বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তারা আজকে দেশে নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে প্রমাণ হলো, মুসলমান পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলাম আলেমদের সঙ্গে বিদ্বেষ পোষণ করে বাংলার জমিনে কোনো বেয়াদবের বাচ্চা, কোনো নাস্তিকের বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা টিকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এখন দেশ চেঞ্জ হয়ে গেছে যুবকদের কারণে। কথা বলেন ঠিক কিনা? যুবকদের কারণে ইসলামের বিজয় হয়েছে। আজ যারা মুসলমানদের বিরুদ্ধে, ইসলাম আর কোরআনের বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে যারা আলেমদেরকে মৌলবাদ বলবেন, আলেমদেরকে জঙ্গিবাদ বলবেন, আল্লাহর কসম করে বলি, শরীরে রক্ত এক বিন্দু থাকা পরিমাণ পর্যন্ত আল্লাহর কসম করে বলি, ওই বেয়াদবদের বিরুদ্ধে দাঁত জবাব দেব। কথা বলেন মুসলমান ঠিক কিনা? আমার এই টানা প্রোগ্রাম, আগামীকালকে টাঙ্গাইলে প্রোগ্রাম ছিল, সেখানে আমার মাহফিলে বাধা হয়েছে, সেখানে আমার সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে। আমার সামনে থেকে মাইক কেড়ে নেওয়ার পরে সমস্ত শ্রোতারা ওকে জুতা ফেটা করেছে, জুতা ছিঁড়ে দিয়েছে। তারপরে আমি বললাম যে আপনারা থামান, আর জুতা ছিঁড়েন না, কারণ আগের দিনে বাধা দিলে কেউ কিছু বলতে পারতো না, কিন্তু মন চাইতো কিছু একটা বলি। কিন্তু এখন আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখন সূর্য হ্যাঁ ওরকম ভাবে তারা মনে করছে যে পূর্ব দিক পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠে, তাদের জন্য ছিল এরকম, কিন্তু না, আমি পরিষ্কার ভাষায় বলবো মুসলমান বন্ধুগণ, আগামী দিনে যদি ইসলামের জন্য আল্লামা মামুনুল হক সাহেব, রফিকুল ইসলাম মাদানী সাহেব যদি ডাক দেয়, মুসলমান কাপড়ের কাপড় বেঁধে জিহাদের ময়দানে কারা কারা যাবেন? কারা কারা যাবেন? তৈরি আছেন তো ইনশাআল্লাহ? তৈরি আছেন তো ইনশাআল্লাহ মুসলমান? আমার মুসলমান বন্ধুগণ, আমি যে গরম বক্তব্য দিতেছি অনেকের গায়ে জ্বালাপোড়া হচ্ছে, অনেকে বলতেছে যে এখানে তাফসীর, এখানে মাহফিল দিছে, চিল্লাচিল্লি করে কেন? আল্লামা মামুনুল সাহেবের বিরুদ্ধে সেই অভিযোগ তুলেছিল।
মামুনুল সাহেবকে বলেছে যে এটা চিল্লাচিল্লি করে কেন? কিন্তু মামুনুল সাহেব কি জবাব দিচ্ছে আপনারা শুনছেন? তিনি পরিষ্কার ভাষায় জবাব দিয়েছে যে আমি আল্লামা মামুনুল সাহেব, আমি এই গরম বক্তব্য দিই দুনিয়ার কোন মানুষকে সন্তুষ্টি করার জন্য না। আমার এই গরম বক্তব্য যদি কেউ ভুল প্রমাণ করতে চাই, কেউ ভুল প্রমাণ করতে পারে, আমি আর গরম বক্তব্য দেব না। আল্লামা মামুনুল সাহেব তিনি বলেছে যে আমার এই গরম বক্তব্য দেওয়ার কারণে সারা বাংলার জমিনে এই আল্লাহু আকবরের স্লোগান উঠেছে, উঠেছে না ভাই? জোরে বলে উঠেছে না ভাই? এই আল্লাহু আকবরের স্লোগান যখন উঠেছে, এই স্লোগান তিনি বলেন যে এটা আমি আমার নাজাতের জরিয়া মনে করি। যেই বাংলাদেশে যারা আল্লাহু আকবরের স্লোগানকে বিদ্বেষ পোষণ করবে, আল্লাহু আকবরের স্লোগানকে যারা এরকম ভাবে দুশ্মনী মনে করবে, জয় শ্রীরামের স্লোগান দিয়েছে, আল্লাহু আকবরের স্লোগান বন্ধ করেছে, আমরা বলতে চাই জয় শ্রীরামের স্লোগান নয়, নারায়ে তাকবীর, আল্লাহু আকবরের স্লোগান উঠবে, ওই বেঈমানের বাচ্চাদের মুখ থরথর করে কাঁপবে। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন মুসলমান? মুসলমান বন্ধুগণ, জয় শ্রীরামের স্লোগান হবে না, জয় শ্রীরামের স্লোগান হবে না, নারায়ে তাকবীরের স্লোগান হবে। কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে অনেক মুসলমানদের অনেকেই বলে যে হিন্দুদের উপরে মুসলমানরা নির্যাতন করে, এরকম কোন ইতিহাস আছে বাংলাদেশে? জোরে বলেন, কোন ইতিহাস নাই। কিন্তু ভারতে আমার মুসলমান ভাইদেরকে এরকম ভাবে হত্যাকাণ্ড করা হচ্ছে ইসলাম মানার কারণে, দাড়ি রাখার কারণে, টুপি রাখার কারণে। মুসলমান ভাইদের উপর বর্তমান জামানার কুখ্যাত ফেরাউন নরেন্দ্র মোদী সে মুসলমানদের উপর নির্যাতন করতেছে। আল্লাহ কসম করে বলি, হিন্দুস্তানের যে যুদ্ধের কথা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যদি গজওয়াতুল হিন্দের ডাক দেওয়া হয়, আমার মুসলমানের ভাইয়েরা প্রস্তুত আছেন তো? জোরে বলেন, প্রস্তুত আছেন তো? কারা কারা প্রস্তুত আছেন স্লোগান দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা। আমার ভাইয়েরা, এই স্লোগান আগে আমরা দিতে পারতাম না। আমাদেরকে মাহফিলে ওঠার আগে লম্বা লিস্ট দিয়ে দিত যে হুজুর এইভাবে আলোচনা করেন, এইভাবে আলোচনা করেন। এরকম লোক এখন কোথায়? এখন তো আর বলতে পারে না, এখন তো আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। লিস্ট ধরায় দিত, এরকম ভাবে লিস্ট ধরায় দিয়া তারা বলতো যে হুজুর এভাবে আলোচনা করেন, কিন্তু এখন তো তারা নাই। 14 বছর পর্যন্ত, 20 বছর পর্যন্ত মাদ্রাসায় লেখাপড়া করে তোমার মতো মূর্খের কাছ থেকে জ্ঞান নিতে হবে, আমরা কিভাবে কথা বলবো? বেয়াদব, টাটকা বেয়াদব কথা বলে ঠিক কিনা? ওই সমস্ত বেয়াদবের বাচ্চাদের পতন হয়েছে। আজ যারা বাংলার জমিনে এরকম ভাবে দুঃসাহস দেখাবে, এই দুঃসাহস দেখানোর মতো লোক পৃথিবীর জমিনে, এই বাংলার জমিনে, মুসলমানদের জমিনে এখন পর্যন্ত লোক পাওয়া যাবে না এই বর্তমান স্বাধীন বাংলাদেশের।
কথা বলেন ঠিক কিনা? দেশ স্বাধীন হয়েছে, চুরি করে নাই, ছিনতাই করে নাই। রাস্তায় মোবাইল নিয়ে গেলে, এই টাকা নিয়ে গেলে মানুষ একটা ধড়ফড় করে যে আমার টাকা ছিনতাই করে নিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিজয় যখন হবে, একটা নারী, একটা সুন্দরী নারী এই এক ঢাকা শহরের ভিতর দিয়ে সে সুন্দরভাবে হেঁটে যাবে, কোনো যুবক ডিস্টার্ব করবে না, এরকম হবে? একটা মেয়ে যদি যায়, 5-10 জন যুবক পিছে লাগে, লাগে কিনা? তখনই ইসলাম কায়েম হবে যখন একটা মহিলা যাবে, কোনো যুবক তাকাবের সাহস পাবে না। কথা বলেন ঠিক কিনা? যদি কোরআন দিয়ে দেশ চালায়, যদি কোরআন দিয়ে যদি সেই পার্লামেন্ট চালায়, কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহর কসম করে বলি, বাংলার জমিনে দুর্নীতি থাকবে না, বাংলার জমিনে রাহাজানি থাকবে না, বাংলার জমিনে ছিনতাই থাকবে না। কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে যে দুর্নীতি মুক্ত দেশ।